হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আজকে আমার গলাটা একটু বসা বসা লাগতে পারে, আমার ঠান্ডা লেগেছে, এর জন্য গলাটা একটু শুনতে অন্যরকম লাগছে। তো যাই হোক বাদ দাও, আজকে আমরা সকালবেলা সকলে মিলে বেরিয়ে গেছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিতে। আর আমরা সেই দিন গেছিলাম হচ্ছে আমি, মা, সিদ্ধার্থ আর হচ্ছে মামুনি, আমরা চারজনে। তো আমরা সেই দিন খুব সকালবেলা রওনা দিয়েছিলাম, কারণ মন্দিরের ওখান থেকে আমাদেরকে বলেছিল যেহেতু এখন চৈত্র মাস চলছিল তার জন্য খুব তাড়াতাড়ি চলে আসতে, নয়তো বেশি বেলা হলে ভিড়টাও বেশি হবে। আর চৈত্র মাসে এই সময় তোমরা যারা সকলে গেছো তারা অনেকেই জানবে যে তখন বাবাকে ছুঁয়ে জল ঢালা যায় না। আর আমরা বাবাকে ছুঁয়ে যাতে জল ঢালতে পারি তার জন্যই আমরা বলে গেছিলাম, সেই কারণের জন্য আমরা খুব সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর যাওয়ার পথে এই রাস্তাটা আমার এতটাই ভালো লাগছিল যে দুপাশে গাছ আর চারিদিকটা পুরো সবুজে ঘেরা। আর তারপরে দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছেও যাব, আর এই সবুজটা যেন মনটাকে পুরো ছুঁয়ে যাচ্ছিল। আর বাড়িতে আমরা যখনই যাই না কেন তারকেশ্বর একবার হলেও আমরা যাই বছরে। আর তারপরে দেখো পৌঁছে গেলাম। আর পৌঁছে গাড়িটা আমাদের অনেকটা দূরেই পার্ক করতে হয়েছিল, কারণ সেই দিন গাড়ি রাখার পর্যন্ত জায়গা ছিল না। আর সেই কারণে আমাদেরকে অনেকটা আগেই নামিয়ে দিয়েছিল ড্রাইভার দাদা। তারপরে আমরা ভেতর দিয়ে কিছুটা হেঁটে যাচ্ছিলাম, খুব একটা বেশি দূরে নয়। আর মন্দিরের ভেতরে ঢুকে আমি খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ সেখানে তো ফোন অ্যালাউ থাকে না, সেই কারণের জন্য। আর মা আর মামুনি দুজনেরই একটু কষ্ট হচ্ছিলো, যেহেতু দুজনেরই পায়ে ব্যথা ছিল, আর মার তো সেদিন শরীরটা খুবই খারাপ ছিল। তো তারপরে আমরা পৌঁছে গেছিলাম শিবালয়। আর যখনই যাই না কেন আমরা এই শিবালয়তেই উঠি। আর আমরা সেই দিন সকলেই স্নান করে বাবাকে পুজো দিয়েছিলাম। আর এটা আমার কাছে ফার্স্ট টাইম ছিল, মানে স্নান করাটা। পুজো আমি অনেকবারই দিয়েছিলাম, কিন্তু বাড়ির থেকেই স্নান করে গেছিলাম, ওখানে গিয়ে স্নান করিনি আলাদাভাবে। আর পুজো দেওয়া কমপ্লিট করে তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে পেট পুজো করতে। আর তার আগে আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম আমার ঘরের জন্য মা লক্ষ্মী আর সরস্বতী ঠাকুরকে। আর নিয়ে আমরা চলে গেছিলাম একটা নিরামিষ হোটেলে, কারণ পুজো দিয়ে আর মাছ মাংস খেতে আমাদের ইচ্ছে করছিল না। আর আমরা প্রথমেই নিয়েছিলাম হচ্ছে কচুরি আর আলুর তরকারি, তারপরে ভাতও অবশ্য খেয়েছিলাম, সেটা ক্লিপ নিতে ভুলে গেছি। আর তারপরে ওখান থেকে আমরা রওনাও দিয়ে দিয়েছিলাম। আর সেই দিন কিন্তু আমরা বাবার ভোগও পেয়েছিলাম ওখান থেকে। আর যাওয়ার পথে দেখলাম কিছু মাসি এখানে সবজি বিক্রি করছে, তাই গাড়ি থামিয়ে আমরা এখান থেকে জমির পুরো টাটকা লাউ শাক কিনে নিয়েছিলাম, আরও অনেক কিছু সবজি টুকটাক নিয়েছিলাম আমরা। আর তারপরে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।